উল্টো পথে উল্টো স্রোতে, উল্টো পথে উল্টো স্রোতে আমার তরি কেন ভাসাও? জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও ও দয়াল, জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও? উল্টো পথে উল্টো স্রোতে আমার তরি কেন ভাসাও? জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও ও দয়াল, জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও? আমি না হয় ভুল করেছি, নাই রে কি তার ক্ষমা, ভালো মন্দ যা কইরাছি সব তোমার কাছে জমা। আমি না হয় ভুল করেছি, নাই রে কি তার ক্ষমা, ভালো মন্দ যা কইরাছি সব তোমার কাছে জমা। নিজের হাতে বানাইয়া মঞ্চ, নিজের হাতে বানাইয়া মঞ্চ, সেথায় আমারে নাচাও। জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও ও দয়াল, জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও? মুসা নবীরে বাঁচাইলা তুমি সুকৌশলে, ফেরাউনকে মারলা তুমি নীল দরিয়ার জলে। মুসা নবীরে বাঁচাইলা তুমি সুকৌশলে, ফেরাউনকে মারলা তুমি নীল দরিয়ার জলে। আসমানেতে তুইলা নিয়া, আসমানেতে তুইলা নিয়া, ইছার জীবনটা বাঁচাও। জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও ও দয়াল, জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও? এই অভাগী কাছে বসে এই ভব সংসারে, মোহাম্মদের উম্মত আমি পার করো ওই পারে।
এই অভাগী কাছে বসে ভব সংসারে, মোহাম্মদের উম্মত আমি পার করো ওই পারে। আমার দয়াল তোমার, আমার দয়াল তোমার পার করো ওই পারে। তোমার কাছে এই মিনতি আমি জানাই দয়াল, শুনতে কি গো পাও? তোমার কাছে এই মিনতি আমি জানাই দয়াল, শুনতে কি গো পাও? জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও ও দয়াল, জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও? উল্টো পথে উল্টো স্রোতে, উল্টো পথে উল্টো স্রোতে আমার তরি কেন ভাসাও? জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও ও দয়াল, জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও? উল্টো পথে উল্টো স্রোতে, উল্টো পথে উল্টো স্রোতে আমার তরি কেন ভাসাও? জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও ও দয়াল, জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও ও দয়াল, জানিয়া শুনিয়া কেন আমারে ডুবাও।